আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা অনেকেই আমার ভিডিওতে দেখছেন বা অনেকে আমার এলাকার আছেন, অনেকে দূর দূরান্ত থেকে আছেন, আমার গাড়ির মধ্যে উঠছেন বহুদিন। তো আসলে আমি কিন্তু একজন রিক্সাওয়ালা, আমি রিক্সা চালাই, এটা সবাই জানেন। তো আজকে মানে একটা কথা বলতাছি, আমার আজকে আমার একজন পাশের ঘরের চাচি ডাক দিয়া জিগাইতে আছে, "ওইও ফুলা হুনো।" তখন কইলাম, "কি চাচি?" তখন কইতেছে, "তোমার এদি দেখলাম ফেসবুকও তুমি রিক্সা চালাও, তো তুমি তো রিক্সা চালাও, তোমার তো দেখিয়ে, কিন্তু ফেসবুকও দেহি তুমি রিক্সা চালাও।" তখন আমি কইলাম যে, "চাচি, হয়, এটা আমি ভিডিও করিয়া ফেসবুকও ছাড়ি।" তখন উনি কইতে আছে যে, "আচ্ছা, তুমি একটা রাগ হইও না কথা কইলে।" আমি কই, "কন, কি কইবেন কন?" তো উনি কইতে আছে, "আচ্ছা, তোমারও তো আমরা বিয়া শাদি করান লাগবো নাকি? তো তুমি যে রিক্সা চালাইয়া ফেসবুকও ভিডিও ছাড়তে আছো, তো তোমার বিয়া শাদি করাইতারাম নি কও না।" তো আচ্ছা, তখন আমার মানে ইয়া লাগলো যে উনি কিন্তু আমার ভালো লাগিয়ে কথাটা কইছে যে আমি যদি ভবিষ্যতে বিয়া শাদি না করতারি, মানে উনি যেটা ভাববে কথাটা কয়ে থাকুক, আমার তখন এটা চিন্তা আইছে যে যেই মহিলারা বা যেই ফ্যামিলির লোকেরা আমি রিক্সাওয়ালা নিম্ন আয়ের কাজ করছি বিল্লা আমার কাছে ওনার মাইয়ারে বিয়া দিত না, আমি ওই পরিবারের মাইয়াও আনতাম চাই না। উনি কেন এই কথাটা বলছে, ওনারও যৌক্তিকতা আছে। কারণ আমাদের সমাজটা এখন এমন হয়ে গেছে গা যে যারা নিম্ন আয়ের কাজ করে আমরা তাদেরকে চোর ডাকাতের চাইতে বেশি ঘৃণা করি। কিন্তু এমনটা কেন হইব ভাই? উনি তো চুরি করে না। এই যে আমি একজন রিক্সাওয়ালা, আমি তো ভাই চাকরিও করছি, আমি তো চাকরিও করতে পারি আলহামদুলিল্লাহ। আমি তো হসপিটালে চাকরি করছি, আমি তো দোকানে চাকরি করছি, মসজিদে ইমামতি করছি, বিশ্বাস করবেন, মসজিদে ইমামতি করছি, তারপরে হসপিটালে চাকরি করছি, দোকানে চাকরি করছি, চট্টগ্রাম সিএমপি, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ লাইনের বাবুর্চিতে চাকরি করছি। তো অনেক রকমের চাকরি করছি। কিন্তু অনেকে বলবেন যে তাইলে কেন চলে আসলাম? আসলে আমি আমার মারে ছাড়া দূরে গিয়া বেশি দিন থাকতে পারি না, কেমন যেন অনেক মানে বেশি কষ্ট হয়। আমার মারে ছাড়া আমি দূরে গিয়ে একদম থাকতেই পারি না। তো আমার মার কথা বেশি মনে হয়। মায়ের ভালোবাসার কারণে আমি দূরে গিয়া কোনো চাকরিই করতে পারি না। আমার মন চাইতো আমি অনেকগুলা অজুহাত দিয়া, মানে মারে যে না দেইখা থাকতে পারি না, এটা তো আর বাবারে বলতে পারি না, কিন্তু বাবার কাছে অনেক রকমের অজুহাত দিয়ে আমি বাড়িতে চলে আইতাম। শেষ পর্যন্ত আমি আমার রিক্সা চালানোটা কেন বাচ্চা নিলাম, এটার মধ্যে আমি এমন একটা স্বাধীনতা পাইছি যে এটা অন্য কোনো কর্মে পাই না ভাই, অন্য কোনো কাজের মধ্যে আমি এই স্বাধীনতাটা পাই না। যেমন আমার এখন মন চাইছে 2 ঘন্টা গাড়ি চালাইতাম, আমি এটা 2 ঘন্টা কাজ করতে পারতাছি, কিন্তু অন্য কোনো কাজ এমন নাই যে আমি আমার টাইম মতো গেলাম। ওই অন্য কোনো চাকরি যদি আমি করি, দেখা গেছে 9টা বাজে ডিউটি, আমি এমনও অনেক চাকরিজীবীর মুখে শুনছি 9:30টায় গেলে নাকি বা 9টা 2 মিনিটে গেলেও নাকি ওনার বেতন কাটা। তো আমি এমন পরাধীনতাটারে বাইচ্চা নেই নাই। আমি চাইছি লেখাপড়া করছি কি হইছে, আমি লেখাপড়া করছি তো টেকা কামানোর লাগে না, আমি লেখাপড়া করছি ইনশাল্লাহ আমার আচরণে যাতে মানুষ কষ্ট না পায় এজন্য।
আমি লেখাপড়া করছি এজন্য যে আমার দ্বারা যাতে কারোর ক্ষতি না হয়, আমি যেন শিষ্টাচার শিখতে পারি, এজন্য আমি লেখাপড়া করছি। আমি যেন ভদ্রতা শিখতে পারি, আমি যেন নম্র আচরণ শিখতে পারি, এজন্য আমি লেখাপড়া করছি। আমার লেখাপড়া দিয়া যে আমি চাকরি বাকরি করে টাকা ইনকাম করতে হইব, কোনোদিনও আমি এজন্য লেখাপড়া করি নাই। আমি যেন সমাজে মানুষের উপকার করতে পারি, আমি যেন দুজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারি, এই জন্য আমি লেখাপড়া করছি। কিন্তু আমি লেখাপড়া করছি বিধায় আমি যে রিক্সা চালাইতে পারতাম না, বিষয়টা এমন না। আর রিক্সা চালানো কর্মটা আসলেও কোনো ছোট না, ইনশাআল্লাহ। আর আমি রিক্সা চালানো কর্মের পরিচয়ে যদি আমার বিয়া আটকে যায়, তাহলে আটকে যাক, কোনো দ্বিধা নাই আমার। তো আমার চাচি আমার এই কথাটা কইছিল, মানে ভালোই লাগলো, কারণ উনি আমার ভালোবাসে এই কথাটা কইছে যে রিক্সা যে চালাইতে আছো, বিয়া শাদি কি করান লাগতো না? আসলেই ভাই, সমাজের মানুষগুলার মাইন্ড সেট আপটা একটু পরিবর্তন করা খুবই জরুরি। যে মানুষ চোর ডাকাত, যে সুদ খাইয়া টাকা উপার্জন করতে আছে, তারে ঠিকই সালাম দি "আসসালামু আলাইকুম স্যার" কইয়া চেয়ার দেয় বইতো বিল্লা। কিন্তু যে নিম্ন আয়ের মানুষ, যে জুতা সেলাই করে মুচি, যে হকারি করে, বাঙ্গারি মাল বেচে, যে আচার বিক্রি করে, যে ঝালমুড়ি বিক্রি করে, যে হচ্ছে গিয়ে ভ্যানের ড্রাইভার, রিক্সার ড্রাইভার, এগুলারে মানুষ ঘৃণা করে কেন ভাই? তারা তো সৎ পথে উপার্জন করতেছে, কই তারা তো হালাল পথে উপার্জন করতেছে, হারাম পথে না। আপনি তাদেরকে ঘৃণা করেন যারা হারাম পথে উপার্জন করে, হালাল পথের তাদেরকে কখনো ঘৃণা করেন না।